রাজনীতিতে দর্শক, আপনাদের জন্য একটা বড় সুখবর দিতে চাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন বা দাঁড়াতে যাচ্ছেন, অবস্থান নিতে যাচ্ছেন, অবস্থান নিচ্ছেন বা নিয়েছেন অলরেডি রুহুল কবির রিজভী, জয়নুল আবেদিন ফারুক থেকে শুরু করে বিএনপির অনেক নেতা। মির্জা ফখরুলের এখন কি হবে? দর্শক, আমরা বিএনপির পক্ষে, আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে, আমাদের বিপ্লবকে কার্যকর করতে হলে বিএনপিকে লাগবেই, সবচেয়ে বড় দল তারেক রহমানকে লাগবে, বরং আগামী দিনে তারাই ক্ষমতায় আসবে, এতে তো কোনো সন্দেহ থাকার কথা নয়। সব দল মিলে বিএনপির বিরুদ্ধে জোট করলেও বিএনপি ক্ষমতায় আসবে। এই জন্য বিএনপিকে আমরা পরিশুদ্ধ করতে চাই। ডক্টর ইউনূসের ব্যক্তিগত সহকারী মাহফুজ, আমাদের ছোট ভাই, তিনি কিন্তু বলেছেন যে বিএনপিকে পরিশুদ্ধ হয়ে আসতে হবে। আমরা একথা বলি যে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল, বিএনপি যে ধারার রাজনীতি করছে, পুরনো ধারার চাঁদাবাজ লুটপাটের রাজনীতি, এটা চলবে না, ভারতের ফাঁদে পড়েছে, এটা চলবে না, পরিশুদ্ধ হয়ে আসতে হবে। তো বিএনপিকে নিয়ে নানান কনসার্ন আমাদের আছে, তার মধ্যে কিছু হচ্ছে চাঁদাবাজি লুটপাট চলছে। এটা যখন প্রশাসন শক্তিশালী হবে, পুলিশ শক্তিশালী হবে, পুলিশ বিএনপির এই চাঁদাবাজ লুটপাটকারীদের শায়েস্তা করবে, এটার একটা সমাধান আছে। কিন্তু দল হিসেবে যদি বিএনপি ভারতের ফাঁদে পা দেয়, এটা তো আর পুলিশ বিএনপিকে পিটিয়ে ঠিক করতে পারবে না। তো এক্ষেত্রে বিএনপির ভেতর থেকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ থাকতে হবে। তো দর্শক, এখানে এটা কিন্তু হচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুস্পষ্টভাবে তিনি যে ভারতের কথায় উঠেন বসেন বা ভারতের বয়ান সামনে আনছেন, এটা প্রমাণিত হয়েছে। আবারও যদি একটু বলি আলোচনার সুবিধার্থে, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত। স্পষ্ট কথা, তিন জায়গায় মির্জা ফখরুল ইসলাম একথা বলেছেন। এর মধ্য দিয়ে মির্জা ফখরুল প্রমাণ করে দিয়েছেন যে তিনি ভারতের ফাঁদে পা দিয়েছেন। কিন্তু আমার মনে হয় না যে শুধু আমি তার বিরুদ্ধে কিন্তু অনেকবার কথা বলেছি, সোচ্চার ছিলাম, আপনারা দেখেছেন বারবার, অনেক হয়তো বিরক্ত যে এত কথা বলার কি দরকার, না বলতে হবে। কিন্তু বিএনপি নেতারাই অনেকে কিন্তু সুস্পষ্টভাবে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এটা প্রমাণিত হয় যে ওটা বিএনপির বক্তব্য নয়, ভারতের ফাঁদে হয়তো বা বিএনপি পড়েনি, মির্জা ফখরুল ব্যক্তিগতভাবে ভারতের ফাঁদে পড়তে পারেন। এই জন্য মির্জা ফখরুলকে অবসরে পাঠানো উচিত, এখন বয়সও হয়েছে, ব্যর্থ হয়েছেন। দুইটা বক্তব্য আপনাদেরকে শোনাবো, তাহলে বুঝবেন যে আসলে কিভাবে বিএনপির অনেক নেতা মির্জা ফখরুলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। শেখ হাসিনার বান্ধবী কি এখনো সচিব থাকবেন, এই শিরোনামে একটা রিপোর্ট জাগো নিউজে এসেছে। জয়নুল আবেদিন ফারুক কথা বলেছেন। এই রিপোর্টের ভিতরে একটু দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, সন্ত্রাসী দলকে বাংলাদেশ রাজনীতি করতে দিলে দেশ 20 বছর পিছিয়ে যাবে। মির্জা ফখরুল বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, আর জয়নুল আবেদিন ফারুক বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, ই প্রত্যয় সহ বলেছেন। স্পষ্টতই জয়নুল আবেদিন ফারুক মির্জা ফখরুলের বিপরীত কথা বলেছেন, বিপরীত অবস্থান নিয়েছেন, বিরুদ্ধ অবস্থান নিয়েছেন। ধন্যবাদ, we salute Zainul Abedin Faruk.
এর আগে মেজর হাফিজও কিন্তু বলেছিলেন যে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, অথচ ফখরুল বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, গণতন্ত্রের দোহাই দিয়ে সে কথা বলেছেন। দেখেন দর্শক, এখানে কোরিলেশনটা কোথায় এইটা খেয়াল করেন, এটা আরো গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুল যে একটু ভারতের সব দালাল, এটা তো আমরা অনেক আগে থেকেই বলেছি। বরং মির্জা ফখরুল ভারতের দালাল হওয়ার কারণেই গত 15 বছরে বিএনপি ব্যর্থ হয়েছে। ভারতের ফাঁদে পড়ে জামাতকে দূরে রেখেছে, নানান কিছু দেখেছেন আপনারা। আর জয়নুল আবেদিন ফারুক তিনি আগে থেকেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এটা সবাই জানে। এর মানে যারা ভারতের দালালি করছেন তারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে, আওয়ামী লীগের বৈধতা দেওয়ার পক্ষে, নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার পক্ষে। আর যারা বিএনপির মধ্যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার তাদের কথা স্পষ্ট যে বিএনপিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। এর মানে ভারতের সম্পর্কে কোন নেতার কি দৃষ্টিভঙ্গি, মানে এটার সাথেই, এটার উপরে নির্ভর করে যে আওয়ামী লীগ প্রশ্নে বিএনপির কোন নেতার অবস্থান কি। যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তারা নিষিদ্ধ চায়, যারা ভারতের দালাল তারা নিষিদ্ধ চায় না। প্রমাণিত হয়ে গেল এই জয়নুল আবেদিন ফারুক কতটা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, এটা আপনারা জানেন। মাহমুদুর রহমানকে জিজ্ঞেস করেন, বুঝবেন, উত্তর পেয়ে যাবেন। তিনি বলেন শেখ হাসিনা বাংলাদেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। ফারুক বলেন তারেক রহমান বলেছেন এই সরকার বিপর্যস্ত করা যাবে না, ব্যর্থ করা যাবে না, তাই বলে কি শেখ হাসিনা বান্ধবী এখন সচিব থাকবেন? বিএনপির এই আচরণগুলোকে আমরা স্বাগত জানাই। প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের লোকজনের অবস্থানের বিরুদ্ধে বিএনপির সবাই সোচ্চার, এ বিষয়ে অবশ্য মির্জা ফখরুল সোচ্চার, এটাও আমরা সিরিয়াস, আমরা বিএনপির সাথে আছি। আমরা ধরে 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 ধরে, যেমন এই যে সেই তাবাসসুম উর্মি, তাপসী তাবাসসুম উর্মি এক নির্বাহী ম্যাজিস্ট্রেট, ওকে কান ধরে উঠবাস করানোর কথা কিন্তু আমি বলেছি। শুধু ওএসডি করলে হবে না, বরখাস্ত করলে হবে না, গ্রেপ্তার করলেও পরিপূর্ণ হক আদায় হবে না। কারণ আবু সাইদকে সন্ত্রাসী বলেছে, ওকে কান ধরে উঠবাস করে জুতার মালা পরাতে চাই। সাবেক এই চিফ হুইপ বলেন বাংলাদেশে প্রথম দরকার নির্বাচন কমিশন সংস্কার করা, তবে এই সংস্কারের সময় যেন মঈন ফখরুদ্দিনের মতো না হয়। ঠিক আছে, এটার সাথে তো আমরাও একমত। তো স্পষ্টত আপনারা দেখলেন যে ফখরুলের বিরুদ্ধে ফারুক সাহেব অবস্থান নিয়েছে। আওয়ামী লীগের পুনর্বাসন হলে দেশে মানুষ বাস করতে পারবে না, রিজভী। এর মানে রিজভীও ফারুকের বিরুদ্ধে কথা বলছেন, ফখরুলের বিরুদ্ধে কথা বলছেন। পতিত স্বৈরাচার আবার পুনর্বাসন হলে বাংলাদেশের হবে জল্লাদের উল্লাসভূমি, এই মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। তিনি বলেন কেউ কেউ যখন বলে স্বৈরাচার পুনর্বাসনের কথা তখন বিপজ্জনক বার্তা দেয় জনগণের কাছে। হয়তোবা এই কেউ কেউ বলতে এখানে ফখরুলকে বুঝিয়ে থাকতে পারেন, হতে পারে। যখন কোনো উপদেষ্টা বলেন তাদের নিজেদের ঘর গোছানোর জন্য, সেটি অত্যন্ত বিপজ্জনক বার্তা দেয়। তারা এতদিন গুম, খুন আর আয়নাঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসন হয় তাহলে দেশে আর মানুষ বসবাস করতে পারবে না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন সচিব নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন, ইত্যাদি ইত্যাদি। এমনকি জয়নুল আবেদিন ফারুক আর একটা কথা বলেছেন, শেখ মুজিবুর রহমান এদেশের স্বাধীনতা চায়নি। এই প্রশ্নগুলো তুলতে হবে, এগুলো নির্মোহ পর্যালোচনা করতে হবে। এইসব কোনো ফ্যাসিবাদের আইকন, এই কথিত জাতির পিতা, এগুলো আমরা মানি না। শেখ মুজিবের সব অপকর্মের সামনে আনতে হবে। 72 থেকে 74 এই ফ্যাসিস্ট শেখ মুজিব কি করেছিল সব সামনে আসবে। এজন্য বিএনপির সাথে আমরা আছি। আপনারা দেখলেন যে বিএনপি, এমনকি তারেক রহমানকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কিনা, ফখরুলের পক্ষে কেউ বলবে না। খালেদা জিয়াকেও যদি জিজ্ঞেস করেন, ফখরুলের পক্ষে বলবে না। অতএব বিএনপি থেকে ফখরুলকে সরানোর সময় এসেছে। ফখরুলকে সরানো হতে পারে, ফখরুলের পদত্যাগের ঘটনা ঘটতে পারে।